Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত। তাড়াতাড়ি রেসিপি নিয়ে চলে আজকে বানাবে তাল দিয়ে লোকন দিয়ে গোলাপ জাম। তার চলো তুমি দেখতে থাকো নতুন রেসিপি।
তো এখানে আমরা তাল নিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিলাম। অর্ধেকটা তাল নিয়ে নেবো আমরা। তা তালটা নেড়ে নেড়ে একদম আমরা শুকনো করে নেবো। এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম আর সুজি এইটুকুনি দিয়ে দিলাম। এখানে আমরা গুঁড়ো দুধ দিয়ে দেবো, আরও একটা দুধের দুধ দিয়ে দিলাম। তো আমি এই চিনিটাই দেবো, আর চিনি দেবো না। তো তালটা অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় শুকিয়ে এসছে, আমরা নামিয়ে নিচ্ছি। তো তালটা আমরা শুকনো করে নামিয়ে
আর গ্রিলটা গ্রিল যদি।
আমি নকুনদানা ভরে ভরে দিয়ে দিচ্ছি। এইভাবে আমরা বানিয়ে নেবো সবগুলো। তো এইভাবে সবগুলো আমি নকুনদানা ভরে ভরে গুল বানিয়ে নিলাম। দাঁড়াও, তালের গোলাপ জাম বানিয়ে দিলাম আমরা। হুম জামগুলো বানানো হয়ে গেছে, আমরা এবার ভেজে নেব। তো এখানে আমরা জল নিয়ে নিলাম কাপের একটু বেশি। এখানে আমরা চিনি দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিলাম। তারপরে চিনির সেরাটাও বানানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি গোলাপ জামগুলো ছেড়ে দিচ্ছি, ভেজে নেব। তো হয়ে গেছে, তুলে নিচ্ছি আমরা। এবার রসে ছেড়ে দিলাম,
ফটকে নিভিয়ে দিয়েছ নর্মাল এত ফের কথা বল।
তুলে রসে ছেড়ে দিলাম।
নুন একটা না।
দেখো আমাদের গোলাপ জাম হয়ে গেছে, তালের নকুন দানাদের গোলাপ জাম। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে হ্যাঁ তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা।